मैं जिंदगी का साथ निभाता चला गया।
Dilip-Raj-Dev। একটা ত্রিভুজ দিয়ে বলিউডের স্বর্ণযুগকে বোঝানো গেলে দেবানন্দ সেই কোণ যেটা অভিনয়ের মাপজোখ দিয়ে নয়, একটা মুড দিয়ে চিনতে হয়। শহুরে হালকা বাতাসে চুল উঠছে, চওড়া হাসি, দ্রুত ডায়ালগ, কাঁধে পাতলা স্কার্ফ, মেরিন ড্রাইভের গরম হাওয়ার মতো এক কেয়ারফ্রি মডার্নিটি। এই ইমেজটাই ছিল তার সিগনেচার। আর সেখানেই তিনি রাজ কাপুর ও দিলীপ কুমার থেকে আলাদা, একজন গ্লোবাল শহুরে হিরো যিনি জীবনকে সিরিয়াস না হয়ে সিরিয়াসলি নিতেন।
मैं नहीं मानता पुराने रस्म रिवाज को।
শুটিং স্পটে নৌকা উল্টে গেলে দেবানন্দ নাকি সুরাইয়াকে বাঁচিয়েছিলেন। লোককথা হোক বা সত্য, সেখান থেকেই জন্ম নেয় বলিউডের অন্যতম আলোচিত প্রেম। দুজনেই জনপ্রিয়তার শিখরে, তবু ধর্ম সমাজের দেয়াল ডিঙোতে পারেননি। শেষ পর্যন্ত সুরাইয়ার পরিবারের আপত্তিতে বিয়েটা আর হল না। এই হারটাই দেবানন্দকে স্রেফ আঘাত দেয়নি, তাকে রূপও দিয়েছে। তিনি ব্যথাকে স্টাইলে বদলে ফেললেন, রোমান্সিং উইথ লাইফ। ব্যথা আছে, কিন্তু তাকে স্টাইল বানিয়ে নেওয়ার যে মানসিকতা, পরে তার পর্দার মানুষটাকেও সেটাই সংজ্ঞা দেয়। ভাঙা মন নিয়ে হেরে যাওয়া নয়, বরং আরও মসৃণ হাঁটা।
है अपना दिल तो आवारा।
তারপর আসে নবকেতন, ভাই চেতন ও বিজয়ানন্দকে সঙ্গে নিয়ে গড়া নিজের ঘর। এখানেই দেবের দ্বিতীয় বিশেষত্ব, ট্যালেন্ট চিনে নেওয়ার চোখ এবং ঝুঁকি নেয়ার সাহস। বাজি দিয়ে গুরুদত্তকে পরিচালক বানানোর সিদ্ধান্তটা ছিল সেই সময়ের তুলনায় খুব ঝুঁকিপূর্ণ। ওই এক সিদ্ধান্তেই হিন্দি সিনেমা পায় তার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নয়ারের কবিতা, আলোর ছায়ার এক নতুন ব্যাকরণ। দেবানন্দ বুঝতেন তার ইমেজ যতটা জরুরি ততটাই জরুরি নতুন ভাষা, নতুন মানুষ। সে কারণেই সুরকার থেকে পরিচালক সবখানেই তিনি আধুনিকতার পক্ষে দাঁড়িয়েছেন। তার গানগুলো কাকতালীয়ভাবে ভালো হয়নি, তিনি সচেতনভাবে সেই সুর, সেই গতি, সেই শহুরে পালস খুঁজে এনেছেন। চকচকে শহুরে প্রেম নয়, দেবের পর্দায় বারবার ঢুকে পড়েছে নৈতিকতার ধূসর অঞ্চল। বাজিতে জুয়ারি অ্যান্টি হিরো, ভিতরে নরম বাইরে কড়া, জালে স্মাগলার জগতের টানাপোড়েন, ভালোবাসা আর অপরাধ বোধের দ্বন্দ্ব। বোম্বাইকা বাবুতে ছদ্মবেশী অপরাধী এক পরিবারের হারানো ছেলে সেজে পড়ে যায় নৈতিক গোলকধাঁধায়, যেখানে স্নেহ আবেগের রেখা ভয়াবহভাবে ধোয়াটে। গাইডে রাজু পুরোপুরি ভালো নয়, লোভ, প্রতারণা, পরে অদ্ভুত এক আধ্যাত্মিক রূপান্তর। এই গ্রে শেডগুলোই দেবকে মডার্ন ইন্ডিয়ান এভরিম্যান করে। ভুল করে, শিখে, আবার হাসে। এখানেই তার অভিনয়ের শক্তি। মেথড নয়, ম্যানারিজমের আড়ালে এক সৎ ভঙ্গুরতা।
हर फिक्र को धुएं में चला गया।
আর সেই ম্যানারিজম, মাথা সামান্য কাত, তড়িৎ ডেলিভারি, হাতে সিগারেট, পায়ের চালে ছন্দ, অনেকে ঠাট্টা করেছেন, অনেকে নকল করেছেন, কিন্তু সবাই মনে রেখেছেন। দেবানন্দ ছিলেন ভিজুয়াল সিগন্যাল। তাকে এক ফ্রেমেই চেনা যায়, আর চেনা মাত্রই একটা সময়কে মনে পড়ে। স্বাধীনতার পরের আশাবাদ, নেহরুবাদের শহুরে স্বপ্ন, নতুন ভারতের ব্যস্ত ফুটপাত, ট্রামের লোহার ঠনঠন। সুরাইয়ার অধ্যায়ের পর দেব চুপচাপ বিয়ে করলেন সহ অভিনেত্রী কল্পনা কার্তিককে, ট্যাক্সি ড্রাইভারের শুটিংয়ের ফাঁকে, প্রায় গোপনে। কল্পনার আসল নাম মোনা সিং। বিয়ের পর তিনি পর্দা থেকে সরে গিয়ে ঘরকে বেছে নিলেন। পরে তাদের সংসারে এলো সুনীল আর দেবিনা। আশ্চর্য এক দ্বৈততা। পাবলিক পার্সোনা আগুন ঝরা, কিন্তু ঘরজীবন নীরব, প্রচার বিমুখ। দেবের কারিশমা আর প্রাইভেসির এই টানাপোড়েন তাকে গোল করে দেয়। স্টুডিওর উজ্জ্বল আলোয় তিনি হেঁটে যান, তিনি বাড়ির দরজার ভেতরে নিভে থাকেন। এই মিতভাষী গৃহজীবনই হয়তো তাকে তার কাজের ফ্লোরে আরও সাহসী করেছে। এই আধুনিকতার আরেক নাম ছিল কন্টেম্পোরারি কিউরেশন। হরে রামা হরে কৃষ্ণা সিনেমায় হিপ্পি কালচার, ড্রাগ সাবকালচারকে তিনি কেবল গল্প করেননি, জেনারেশনাল ভাঙনের রূপও দেখিয়েছেন। সেখানে জ্যানিশ হয়ে জিনাত আমানের আবির্ভাব, নতুন নারী ইমেজের সূচনা। পরে টিনা মুনিমের মতো নতুন মুখও তিনি এনেছেন। শহরের পালস যেমন বদলায়, তেমনি বদলায় সাউন্ড ট্র্যাক। দেব এই বদলের ডামাডোলে ছিলেন। সুরকার, গীতিকার, পরিচালক, ফটোগ্রাফি সব জায়গায় আজকের খোঁজ। দেবানন্দের সবচেয়ে বড় সমালোচনা সময়কে না শোনা। 50-60 পার হয়েও তিনি একই হ্যাপি গো লাকি রোমান্সকে রিলোড করেছেন। এদিকে পর্দায় উঠে এসেছে অমিতাভের অ্যাংরি ইয়াং ম্যান। দেশ সমাজের অন্ধকার ঘনীভূত, গল্পে চাই নতুন ভোকাবুলারি। দেব সেখানে পুরনো ডিকশনারি আঁকড়ে রইলেন। কেন? তিনটি স্তরে ব্যাখ্যা করা যায়। এক, এভারগ্রিন ব্র্যান্ড। তিনি সত্যিই বিশ্বাস করতেন বয়স কোনো চরিত্র নয়, প্রাণশক্তি হলেই প্রেম তরুণ। দুই, ইন্ডাস্ট্রির বয়স বিদ্বেষ। টিকে থাকতে চাহিদাই ছিল যৌবনের অভিনয়, তিনি সেই চাহিদা মেটান নিজের উপায়ে। তিন, দর্শকের প্রত্যাশা। দেবকে সবাই দেবের মতোই দেখতে চেয়েছেন। এই জেদের কারণেই হয়তো তিনি হারেননি। প্রজন্ম বদলালেও তিনি স্ক্রিনে নিজের মুডটা আঁকড়ে রেখেছেন। অভিনয়ের হিসেবে তিনি কি দিলীপ বা রাজ কাপুরের সমান গভীর ছিলেন? না, সেই তুলনায় কেউ যায়ও না। দিলীপ কুমার সংবেদনশীলতার সম্রাট, শব্দের ভেতরে নীরবতা বসান। রাজ কাপুর জনতার স্বপ্নদ্রষ্টা, চাপা কৌতুক ও সামাজিক বিবেক নিয়ে হাজির হন পর্দায়। দেব সেখানে নগরের বুকে চলমান পোস্টার, মুডসেটার। তিনি অভিনেতার চেয়ে বেশি ছিলেন curator. Music, fashion, framing, tempo সব মিলিয়ে একটা লাইফস্টাইল স্ক্রিনে তোলার শিল্পী। তার সেরা মুহূর্তগুলো অনেক সময় ডায়লগ বা কান্নায় নয়, একটা হাসি, এক চিমটে স্কার্ফ বা ট্যাক্সির জানালায় ভেজা আলোয়।
তার ভেতরের মানুষটারও একটা ধরা ধরা গুণ ছিল, স্বপ্নকে বাস্তবে টেনে আনার একগুঁয়েমি। গুরুদত্তকে সুযোগ দেওয়ায় যেমন ইন্ডাস্ট্রি লাভবান, তেমনি ভাই বিজয় আনন্দের সঙ্গে মিলে গাইড, জুয়েল থিফের মতো ক্লাসিক দাঁড়িয়েছে। নতুন মুখে আস্থা রেখেছেন, নতুন সুরে বাজি ধরেছেন। আর ঘরজীবন, কল্পনা কার্তিকের সঙ্গে তার সম্পর্ক ছিল আলোচনার বাইরে, স্থির, নীরব। বাইরে যত প্রলোভন, গসিপ, ভেতরে ততই শৃঙ্খলা। ব্যক্তিগত হারের পরেও তিনি নিজেকে জীবনের প্রেমিক ভাবতে চেয়েছেন। যতটা আত্মপ্রেম, তার চেয়ে বেশি কর্মনিষ্ঠ আশাবাদ। এই আশাবাদ না থাকলে দেবানন্দ নামটা হয়তো এমন দীর্ঘ ছায়া ফেলত না। আজও গাইড বা ট্যাক্সি ড্রাইভার নতুন চোখে দেখলে ধরা পড়বে অভিনয়ের মৌলিকতায় তিনি হয়তো সম্রাট নন, কিন্তু উপমহাদেশের মধ্যবিত্ত যখন আধুনিকতার সঙ্গে প্রথম প্রেমে পড়ল, তার হাসিটা ছিল দেবানন্দের হাসি। তিনি সময়কে সব সময় ঠিকমতো পড়তে পারেননি, কিন্তু সময়ের উপর যে চুম্বকীয় প্রভাব ফেলেছেন তা আজও কমেনি।
चाहे कोई खुश हो चाहे गालियां हजार दे, मस्त राम बन के जिंदगी के दिन गुजार दे।
Nusrat Ahmed Urnisha, Jamuna news.